নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু এখন বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার। তোমাদের সবার ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আজকের এই সুন্দর ব্লগটি শুরু করছি। তো এখন প্রায় 12:30টার মতন বাজে, দুপুরে রান্নাবান্না হচ্ছে। আজকে আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এই দুপুরবেলা রান্নাবান্না থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে রান্না হবে মাংস, তার সাথে চাটনি, আর সকালে ডাল রান্না হয়েছিল, সেই ডাল আছে, আর উচ্ছে ভাজাও আছে। সবই রান্না আছে, শুধুমাত্র মাংসটা হয়ে গেলেই পরিধিকে খাইয়ে দেবো বলে মাংসটা বসিয়ে দিয়েছি এখন। ও আবার সকালবেলা ভাত খায়নি আজকে, সকালে দুধ বিস্কিট খেয়েছিল, তারপর কিছুতেই আর ভাত খেতে চাইছিল না। তাই ভাবলাম যে দুপুরে তো ঘুমের সময় হয়ে যাবে, আর মাংসটা তাড়াতাড়ি করে রান্না করার জন্য আজকে প্রেশার কুকারে সিটি দেবো বলে ঠিক করেছি। হ্যাঁ, তো এখন প্রথমে একটু আলুটা ভেজে নিচ্ছি, আর এদিকে আমি আবার মশলাটা রেডি করতে করতে শাশুড়ি মা এসে আবার মাংসটা একটু ভেজে দিয়ে গেছে। তো রান্না হচ্ছে এমন একটা জিনিস, যখন নিজে হাতে কেউ রান্না বান্না করে তখন কিন্তু সে তার মতন করে আর কি পুরো জিনিসটাকে করে, তো সেটা তখন কোনো সময় ভালো খারাপ সেটা তো পরের ব্যাপার, কিন্তু যাই হোক রান্নাটা কমপ্লিট মানে একজন যখন নিজে হাতে করে তখন একটু অন্যরকম হয়, আর যখন সেটার মধ্যে আরও দুজন তিনজন ইনভলভ থাকে বা কেউ, তখন কিন্তু একটু অন্যরকম হয়। আজকে আমাদের যেটা হয়েছে, মানে এই ধরো আজকের রান্নাটা আমি একটু করেছি, আবার একটু মানে পরিধির ঠাম্মিও একটু করেছে, এইরকম করে করে মানে উনি একটু মশলা দিয়েছে, নুনটা উনি দিয়েছে, আমি একটু ঝাল দিয়েছি, মানে এইরকম করে রান্নাটা হয়েছে। তো আজকের মাংসটা কিন্তু খেতে একদমই একটু অন্যরকম হয়েছে, মানে নুনটাও হয়ে গেছে একটু, মানে নুন ঝাল কোনোটাই আর কি ঠিক মতো হয়নি, সবটাই কম বেশি হয়ে গেছে। আর এদিকে আবার চাটনিটাও সেম, মানে চাটনিটা বসিয়েছি আমি, নামিয়েছে আরেকজন। তো এইরকম করে আজকের মানে রান্নাটাও কিন্তু একেবারেই অন্যরকম হয়েছে খেতে। যাই হোক, সেটা তো মানে ঠিক আছে, কোনো কোনো সময় তো এরকম হয়েই যায়। তো রান্নাবান্না করে তারপর হচ্ছে আবার পরিধিকে খাওয়াতে বসবো। ওকে খাওয়াতে বসলে তো অনেক সময় লেগে যায়, সেই জন্য হাতের কিছু কাজ আর কি সেরে নিয়ে তারপরেই ওকে নিয়ে বসি। কি যে বলবো বলো তো, মানে এখনকার যুগের বাচ্চারা মানে এত সময় নেয় অন্যদের কাছ থেকে, কি আর বলবো। মানে বিশেষ করে তো মায়েদের এত সময় দিতে হয় ওদের পেছনে, মানে যতই ব্যস্ততা থাকুক না কেন, মানে ওনাদেরকে খাওয়ানো, তারপর স্নান করানো, ঘুম পাড়ানো, ওদের সাথে সময় কাটানো, পড়ানো, মানে প্রচুর সময় ওদের পেছনে দিতে হয়। নিজেদের জন্য সময় বার করা খুব টাফ হয়ে যায়। তারপর মধ্যে আবার যদি একটু বেরও করি, সেই সময়টুকুও আর কি ঠিক করে সঠিকভাবে যে মানে ব্যবহার করব, সেটাও কোনো কোনো সময় হয়ে ওঠে না। কী যে বলবো আর, মানে আগেকার যুগে শুনতাম বাচ্চা কাচ্চারা খুবই নাকি শান্ত ছিল, একসাথে অনেকজন ভাই বোন মিলে থাকতো, তো খেলার সাথে থাকতো, একে অপরের সাথে খেলা করতো, একসাথে খাওয়া দাওয়া করতো, একটা কম্পিটিশান আর কি নিজেদের মধ্যেই থাকতো। তো সেই জন্য হয়তো মানে এটা আমার মনে হয় যে সেই জন্য হয়তো মানে খুবই মানে সিম্পলভাবে আর খুব সহজভাবে তাদেরকে মানুষ করা সম্ভব হতো মায়েদের জন্য, কারণ মায়েদের তো প্রচুর কাজ থাকতো আগেকার যুগে। তারপরেও এতগুলো বাচ্চা সুন্দর মানুষ হয়ে যেত, কারণ ওরা নিজেরাই একটা টিম থাকতো, একসাথে অনেক কজন ভাই বোন থাকতো, খেলাধুলো, হাসি ঠাট্টা, খাওয়া দাওয়া, মজা, ঝগড়া, মারামারি সব কিছুই একসাথে হতো। আর এখনকার যুগের ব্যাপারটা হয়ে গেছে এমন, যে কোনো একজন কি দুজন বাচ্চা থাকে, আর একজন থাকলে তো আর কোনো কথাই নেই। একা থাকে, খেলার সঙ্গী নেই, কিছু নেই, কী করবে বুঝতে পারে না। সবসময় গিয়ে ওই মার সঙ্গে বা বাড়িতে যারা থাকে ঠাম্মির সাথে, তাদের সাথে গিয়ে গা ঘেঁষে থাকতে যায়। আর তাদেরকেও তো কাজের মধ্যে সময়টা দিতে হয়। তো সেখানে গিয়ে মানে বাচ্চারা যখন মানে ঢুকতে চায় তখন কিন্তু কাজের মধ্যে হঠাৎ করে এরকম করলে তখন মনে হয় কি ওরা দুষ্টুমি করছে, বিরক্ত করছে। তো এই মানে এটাই তখন আর কি হয় দুই তরফ থেকে। ঠিক আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে, পরিধি পড়ে গেছে একা, বাইরেও সেরকম খেলার সাথী নেই, আর এত রোদের তাপ, বাইরে তো এখন বেরোনোও যায় না, ঘরের ভেতরে একা একা থাকে। এবার কতক্ষণ আর একা করে খেলবে বলো তো? এই মায়ের সঙ্গে, ঠাম্মির সঙ্গে, দাদুর সঙ্গে, এদের সঙ্গেই সারাক্ষণ এমনভাবে মানে সময়টা কাটায় যে তখন আমরাও একটু বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে। আসলে ব্যাপারটা কি বলতো, আমাদের কাছেও কোনো অপশান নেই ওকে মানে একটু সময় আলাদা রাখার, আবার ওরও কোনো অপশান নেই যে আমাদের থেকে একটু আলাদা অন্য কোথাও গিয়ে কোনো অ্যাক্টিভিটি করবে। তো এটাই হচ্ছে ব্যাপার।
হাত পা আমাকে ধুয়ে দাও।
হ্যাঁ,
তারপরে আমরা সতীমার মেলায় যাব।
সতীমার মেলা, মেলা তো কবেই শেষ।
সতীমার মেলায় যাব। সতীমার
সতীমার মেলা তো শেষ।
আছে।
কে বললো?
আমি বললাম।
সুইট লাইম খাবে তো?
পেয়ারা লাইন, পেয়ারা লাইন হয়। হ্যাঁ।
তো অনেক কথা বলে ফেললাম, এখন অনেকটা মানে বেলা হয়ে গেছে, পরিধিও ঘুম থেকে উঠে গেছে দেখলেই তো। এখন আবার বলছে ওর ঠাম্মির সাথে নাকি একটু কীর্তন শুনতে যাবে। তো আমি ভাবলাম তার আগে এই লেবুটাকে একটু কেটে দিয়ে ও খেতে থাক, আর তারপর ওকে রেডি করে দেবো। আবার এদিকে সময়ও হয়ে গেছে, ওকে ভাবছি একটু দুধ খাইয়ে তারপরেই পাঠাবো। তো প্রথমে একটা জামা পরিয়ে রেডি করেছিলাম, তো সেটা আবার ওর ঠাম্মির পছন্দ হয়নি, তো বলেছিল জামাটা চেঞ্জ করে দিতে। এবার ওই জামাটা খুলে যখন জামা নিয়ে এসেছি, এখন আর পরিধি সেটা পছন্দ হচ্ছে না, শুধু প্যান্টটা পরেছে, ওপরে জামাটা কিছুতেই পরতে চাইছে না। প্রায় 1 ঘন্টা ধরে আমরা দুজনে মিলে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিছুতেই সেই জামাও পরতে চাইছিল না। তো তারপর আবার দেরিও হয়ে যাচ্ছিলো। সেই সময় হঠাৎ করে দেখো এই যে সেলসম্যান ওনারা আবার এসছেন। তো কমফোর্টের কোনো একটা মানে পাউচ নিয়ে এসেছিলেন, সেটা দিয়ে আবার পরিধির ঠাম্মিকে একটা ছবি তুলেছেন, মুখটা তোলেননি। তারপর আমাকে আবার একজন বললেন যে আপনাকে একটা টোল ফ্রি নাম্বার দেবো, সেই নাম্বারটাতে আপনি একটা কল করে দেবেন, তাহলে আপনার এখানে একটা মেসেজ আসবে, কোম্পানি জানতে পারবে যে আমরা আপনাদের কাছে বিক্রি করেছি। কিন্তু বলো এইরকমভাবে কি কাউকে কোনো নাম্বার দেওয়া যায়? আজকাল এত রকমভাবে ফ্রড হচ্ছে। তো সেই জন্য পরিধির বাবা আমাদের সবসময় বলে দেয় যে আমি যেহেতু বাড়িতে থাকি না, তোমরা কিন্তু কোনোভাবে কোনো রকমভাবে কারো কথায় এসে কাউকে ভুল করেও কোনো ডকুমেন্টস বা কোনো ফোন নাম্বার বা কোনো কিছু এরকম কিন্তু অচেনা লোককে দেবে না। তো সেই ভয়েই আমি কিন্তু একটু দিতে চাইছিলাম না, মানে নাম্বারটাতে কল করতে চাইছিলাম না, কারণ মানে বোঝা যায় না, হয়তো ওনারা সত্যি বলছেন, কিন্তু মানে কখন যে কার সাথে কী হবে কি করে বলবো বলো, সেই কারণে আমি ভয়েই কলটা করতে চাইছিলাম না, কিন্তু উনি কিছুতেই ছাড়ছেন না, দাঁড়িয়েই ছিলেন। তারপর লাস্টে বাধ্য হয়ে বললাম ঠিক আছে বলুন নাম্বারটা। নাম্বারটা বলেছে, কিন্তু আমি লাস্টের নাম্বারটা ডায়াল করিনি, এমনিতেই কল লাগিয়ে দিয়েছি। দিয়ে বলেছে হ্যাঁ আমি করে দিয়েছি। তো উনি মেসেজের জন্য দাঁড়িয়েছিলেন, কিন্তু আমি বললাম আমার একটু কাজ আছে বলে আমি ঘরে চলে গিয়ে এড়িয়ে গেলাম। তো তোমরাও কিন্তু সতর্ক থেকো, কারণ দেখো অনেক সময় সরল মনে আমরা অনেক কিছু ভুল করে ফেলি, সেই ছোট্ট ভুলের জন্য বড় সড়ো ভোগান্তি আমাদের ভুগতে হয়। তো এই দেখো শেষ পর্যন্ত পরিধি জামা কাপড় পরে এখন যাচ্ছে কীর্তনে। আমিও এখন একটু কাজ বাজ করবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।